পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শ্রীমুখ নিঃসৃত অমৃতবাণী। তার কথা, যারা ধর্মকথা কয় করে না তারা ধর্মকথক, আর যারা ধর্মকথা কয় ও আচরণ করে তারাই ধার্মিক, তারাই বাস্তব যাজক। কারণ তাদের কথন ও চলন দুই যাজন করে। শুধু উপদেশ দেওয়ার চাইতে আচরণ করা আরও ভালো, কিন্তু করে করে উদাহরণ হওয়া ঢের ভালো। সূত্র যাজি সূক্ত বিয়াল্লিশ। পরম দয়ালের আতুল চরণে আপনাদের সবার মঙ্গল কামনা করি। বন্দে পুরুষোত্তমম।
দয়া দয়া দয়া।